সম্মানত দর্শক আসসালামু আলাইকুম নতুন বিয়ে করার পর ঘরের বউকে কখনোই বউ মনে করতেন না মনে করতেন একটা টাকার ব্যাংক প্রদর্শক নিচে থামেলার থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে এবং কি প্রথম রাত থেকে টাকা ইনকাম করা শুরু করলো বউকে দিয়ে চলুন প্রদর্শক কথা না বলে এই নতুন বউর মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো কিভাবে তার স্বামী তাকে দিয়ে এইসব কাজ করালো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে যেন সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোনালাগুলো পাওয়ার জন্য আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি আমার জীবনের মর্মান্তিক একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তো আশা করি সবার কাছে গল্পটা ভালো লাগবে এবং এই গল্প থেকে আপনারা অবশ্যই একটা শিক্ষা অর্জন করতে পারবেন আমার নাম মোসাম্মদ রিনা আক্তার আমি বিবাহিত আর আমার হাজব্যান্ড কিছু করার নাম বেকার অবস্থা তো আমি আমার বিবাহিত জীবনের একটা গল্পই আপনাদের শোনাব অবশ্যই আপনারা গল্পটা মন দিয়ে শুনবেন আমার বিয়ের তিন চার মাস অবস্থ মানে তিন চার মাস পর্যন্ত ভালোই ছিল আমার হাজবেন্ডের অবস্থাও মানে ভালো ছিল তো উনি একটা জব করতো শুনত মানে বিয়ে হয়েছে এটা শুন না যে উনি জব করে কিন্তু পরবর্তীতে দেখি না উনি কোনো জব টপ করে না তো উনি মানে আমি আমাদের ফোনে তো অবশ্যই সবাই ফোনে ফোন চালায় টাচ ফোন তো অবশ্যই সবাই জানেন যে ফোনে এমও ভিগো ফেসবুক এগুলো অবশ্যই থাকে তো আমার হাজবেন্ড আমাকে মানে ইমুতে উনি আমাকে খারাপ কাজ করতে বলতো প্রথম অবস্থায় তো আমি মানে ওনাকে অনেকবার না করি যে আমি এসব করতে পারবো না বা এইসব আমার দ্বারা হবে না তো উনি আমাকে অনেক মারধর করে যে ওনার টাকা লাগবে মানে একটা সময় যে দেখা যায় যে একটা মানুষ লোভে পড়ে কি না করতে পারে তো আমি ওনাকে অনেকবার বারণ করা সত্ত্বেও উনি আমি শুনে না উনি আমাকে প্রচুর মারধর করে এগুলো না করলে যে না করতে হবে আমাকে তো এক সময় যে আমি ওনাকে যদি ছেড়ে দিই এখন আমার বাড়ির অবস্থা ভালো না বা আমার বাবা মা আমাকে বাড়িতেও মেনে নিতে পারবে না আমার সৎ তো তো এই চিন্তাধারা করে যে না স্বামী যা বলে আমি তাই করি তো আমি মানে ওনার কোথায় কথায় এই মতে মানে ছেলে ছেলেদের সাথে আমি খারাপ সম্পর্ক করতাম উনিও থাকতো সাথে উনিই করাইতো আমার রুমে থাইকা মানে আমার গায়ের কাপড় সব খুই তো আমি ওনাকে বলতাম যে চাকরি করার জন্য অনেক বোঝাইতাম কিন্তু চাকরি না যে না আমি যদি ঘরে বসে টাকা পাই তাহলে আমার বাইরে পরের টাকা পরের চাকরি করার দরকার আছে নাই তো উনি মানে এরকম করে আমার মানে অনেক কষ্ট লাগে কিন্তু কি করব। আমার আমি তো বাধ্য এসব করতে তো উনি মানে প্রায় এরকম আমার দেখা যায় যে এমতে একটা সময় দেখা যায় কাস্টমার পাওয়া যায় না তো উনি ভিগো লাইভ নামে একটা অ্যাপস আছে তো ওইটা ফলে

আধা ঘন্টা মানে এক ঘন্টা বা দশ পনেরো মিনিট এরকম করে উনি আমাকে ফোনের সামনে বসে রাখতো তো মানে একটার পরে একটা কল আসতো জোয়ার নাই বোড়া নাই মানে যার তার সামনে এসে আমার বসাই দিত আপনি গায়ের কাপড় খোলা তো অনেকবার চেষ্টা করি ওনাকে মানে বোঝানোর কিন্তু উনি বোঝে না কোনোভাবে উনি আমাকে প্রচুর মারধর করে বললেই তো মানুষও জিজ্ঞেস করে যে তোমাকে এত মারে কেন দেখি তো তোমরা সবসময় ঘরেই থাকো ভালোই অবস্থা খাওয়া দাওয়া সবকিছু ভালো তাহলে তো মারেকেন কিন্তু কাউকে হইলা বলতে পারি না যে আমাকে কিসের জন্য মারধোর করে আমি বিষয়টা আমার বাবা মাকে জানাই তো বাবা মা বলে যে স্বামীর একটা স্ত্রীর দায়িত্ব যেমন স্বামীর তো স্বামীর দায়িত্ব একটা স্ত্রীর মানে আমার মা আমাকে এটা দেয় যে স্বামী যা বলে তাই করতে হয় আমি বলি যে তোমাকে যদি আমার বাবা এসব করতে বলে তুমি কি করবো হ্যাঁ উনি বলে হ্যাঁ করবো এতে যদি ওনার তৃপ্তি হয় না টাকা পয়সা আসে তাহলে আমি করবো না কেন আমি তো ঘরেই করতেছি বাইরে করতেছি না কিন্তু আমি বললাম যে নানান রকম মানুষের সামনে যাইতে কি তোমার ভালো লাগবে তো উনি বলে হ্যাঁ লাগবে না কেন আমার স্বামী চাইলে আমি অবশ্যই লাগবে তো মানে ওনাদের কথার উপর ভিত্তি করে আমি এটা করতে থাকি এক সময় আমি অতিক্ত হয়ে যাই মানে এতটাই খারাপ লাগে আমার যে আমার এটার ইচ্ছা করে না ইচ্ছা না থাকলেও উনি আমাকে মানে ফোনে এইসব মানে ফোনের সামনে কাপড় খোলা বসাই রাখতো যে তুই শুধু বৈশা থাকবি তোর শুধু দেখবো মানুষ আর কিছু না আর তোর দেখলে আমার টাকা আসবে তো এইভাবে সে অনেক টাকা ইনকাম করছে মাসে দেখা যায় প্রায় এক লাখ টাকা ইনকাম ইনকাম করে তো ওই টাকা দিয়ে মানে ভাঙচুর করে নেশা পানি করে কিন্তু ঘরে কোনো কাজ হয় না জাস্ট ভালো একটু খাওয়া দাওয়াই করতে পারে আর কিছু না তো এই ক্ষেত্রটা আমার কাছে ভালো লাগতো না তো আমার দেবর আছে আবার আমি আমার দেবর একদিন আমার বাসায় ঘুরতে আসে তো আমি ওর ওর কাছে শেয়ার করি এই সবটা যে তোমার ভাই আমার এই সব করায় তো বলতেছে যে এখন মানে সমাধান বলতে তুমি যদি চাও তুমি ওর মানে বাইরে ছাড়া ছাড়ার কোনো উপায় নেই কারণ যেটা লোভ পয়সা যায় মানুষের ভিতরে টাকার লোভ তখন ওইটা মানে একদম কুকুরের চাইতেও অদ হয়ে যায়

তো একদিন হঠাৎ করে বিগো লাইফ থেকে একজন মানে পুলিশ অফিসারের সাথে এরকম করানো হয় আমার হাজবেন্ড কি করে তো আমাকে উনি ইশারা দিয়ে বলে যে আমার ফোনটা আমি ঘুরাইতাম ঘরের ভিতরে কে কে আছে আমি দেখাইতাম আচ্ছা তো আমি মানে চালাকি করে ওনার আমার হাজবেন্ডের দিক দিকে দেখাই আচ্ছা যে ঘরে উনি আছেন তো আমাকে মানে উনি সব ইশারা করে বলে আর যা কাজ হইতো হেডফোনের দাঁড়াতে হইতো আচ্ছা যে কথাগুলো বলতো এটা শুধুই আমি শুনতে পারতাম তো পরে পরে উনি আমারে পরিচয় দেয় যে তুমি কেন করতেছো আমি মানে সব বলি আর হাজবেন্ড এ বলি যে তুমি বাইরে যাও ওনার সাথে মানে সব ই করলে তোমার মানে রুমে থাকা লাগবে না আমি করতে পারবো তোমার ফোনে তো টাকা আসলেই হবে তুমি তো চাও আমি এইসব করি তো পরে ও বাইরে চলে যায় পরে আমি পুলিশ অফিসারের সবটা খোলা বলে পরে উনি আমার বলতে আচ্ছা ঠিক আছে আপনি কাপড় পরেন সমস্যা নেই আমি বিষয়টা দেখতেছি পরে উনি ছিল বরানী থানার অফিসার তো উনি মানে আমার হাজবেন্ডে আয়সা ধরে নিয়ে যায় আর আমাদের কোর্ট থেকে ডিভোর্সটা হয়ে যায় তো আমি এখন বর্তমানে গার্মেন্টসে একটা চাকরি করতেছি আশা করি মানে গল্পটা সবাই একটা শিক্ষা অর্জন করতে পারবে আর অবশ্যই এমন স্বামীদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন মেয়েরা আর একটা বাবা মার উচিত অবশ্যই তার মেয়ের পাশে দাঁড়ানো কিন্তু আমার বাবা মা আমার পাশে দাঁড়ায় নাই কারণ আমার পাশে দাঁড়ায় নাই তো যাই হন না কেন উচিত ছিল আপনিও একটা মেয়ে ছিলেন কিন্তু আপনি পরামর্শটা কি দিস আপনি বরং খারাপ খারাপ পরামর্শই দিছেন ভালো পরামর্শ দেন নাই তো আশা করি সবাই সাবধানে থাকবেন আর এরকম ভাবে কারো জীবন নষ্ট করবেন না আর একটা সন্তানের দায়িত্ব যদি মা বাবার হয় একটা স্ত্রীর দায়িত্ব স্বামীর তো মানে এমন জাতীয় স্বামী হবেন না যাতে আপনার সাড়েটা বছর জেলে কাটাইতে হয় বা একটা মেয়ের সাড়েটা বছর স্বামী ছাড়া কাটাইতে হয় প্রিয় দর্শক নতুন বিয়ে করে এনে বউকে প্রথম রাত থেকে বানিয়ে ফেললো টাকার ব্যাঙ্ক প্রিয় দর্শক কখনোই বউকে বউ মনে না করে নিজের বউকে দিয়ে এমন টাকা কামানোর দান করলেন স্বামী দর্শক যে বিষয়গুলো নিয়ে আজকে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলে নতুন বউর মুখ থেকে এই বিষয়টা শোনার পর আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী রামন্ত্র রসাম আলাইকুম